যশোরে সাবেক যুবদল নেতার মৃত্যু, বিএনপি নেতাদের শ্রদ্ধা। যশোর জেলা যুবদলের সাবেক সভাপতি ও রাজপথের পরিচিত মুখ Ehsanul Haque Munna আর নেই। ইন্না ইল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গতকাল রাতে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার আকস্মিক মৃত্যুতে যশোর জেলা বিএনপি ও অঙ্গ সংগঠন নেতাকর্মীদের মাঝে গভীর শোকের ছায়া নেমে এসেছে। Ehsanul হক মুন্নার মৃত্যু গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছে বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক Anindya Islam Amit. আজ মরহুমের মরদেহ দলীয় পতাকা দিয়ে আবৃত করে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় জেলা পর্যায়ের নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদনকালে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম এবং বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক Anindya Islam Amit. এই সময় যশোর জেলা বিএনপি বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। নেতৃবৃন্দ Ehsanul হক মুন্নার রাজনৈতিক জীবনের স্মৃতিচারণ করে বলেন, ছাত্র জীবন থেকে তিনি গণতান্ত্রিক আন্দোলন অত্যন্ত সক্রিয় ছিলেন। যশোর জেলা যুবদলের নেতৃত্ব থাকাকালীন সংগঠন সুগঠিত শক্তিশালী করতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আন্দোলন সংগ্রাম রাজপথ তার বলিষ্ঠ উপস্থিত নেতাকর্মীদের সবসময় অনুপ্রেরণা যোগাতেন। রাজনৈতিক কারণে তিনি বহুবার জেল জুলুম নির্যাতনের শিকার হলেও দলের আদর্শ থেকে কখনো বিচ্যুত হননি। শ্রদ্ধা নিবেদন শেষ মরহুমের রুহুর মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া মোনাজাত করা হয়।